যখন অবস্থান করবেন তখন কিছু আদব আছে।
যখন অবস্থান করবেন কিছু আদব
বাড়ি বাসার মধ্যে যেরকম ভাবে আমরা অবস্থান করি সেরকম ভাবে তো মসজিদে থাকা যাবে না।
বাড়ি বাসার মধ্যে যেরকম আমরা অবস্থান করি সেরকম ভাবে তো মসজিদে থাকা যাবে না।
কি বলেন, থাকা যাবে?
বলেন থাকা যাবে?
সেরকম ভাবে তো থাকা যাবে না, কারণ পৃথিবীর শ্রেষ্ঠ স্থান হলো মসজিদ।
সেরকম ভাবে তো থাকা যাবে না, কারণ পৃথিবীর শ্রেষ্ঠ স্থান এখানে কিছু আদব আছে, এখানে কিছু শৃঙ্খলা আছে, শিষ্টাচার আছে, সেগুলি বজায় অবস্থান আমি সওয়াব পাবো, না হয় সওয়াব হবে না, সওয়াবের পরিবর্তে গুনাহ হবে।
তাহলে এখানে কিছু আদব আছে, এখানে কিছু শৃঙ্খলা আছে, শিষ্টাচার আছে, সেগুলি বজায় অবস্থান করলে আমি সওয়াব পাবো, না হয় সওয়াব হবে না, সওয়াবের পরিবর্তে গুনাহ হবে। মসজিদের আদবগুলির মধ্যে এক নাম্বার আদব হলো অপবিত্র অবস্থায় মসজিদের মধ্যে থাকা যাবে না।
আদবগুলির মধ্যে এক নাম্বার আদব হলো অপবিত্র অবস্থায় মসজিদের মধ্যে থাকা যাবে, অপবিত্র অবস্থায় থাকা যাবে।
অপবিত্র অবস্থায় থাকা যাবে না। অপবিত্র দুই প্রকার, একটা হলো ছোট, একটা হলো বড়।
অপবিত্র একটা হলো ছোট, একটা হলো বড়।
এমন অপবিত্র অজু করলে পবিত্র হয়ে যাবে, আরেকটা হলো এমন অপবিত্র অজু করলে পবিত্র হওয়া যাবে না, বরং গোসল করতে হবে।
এমন অপবিত্র ওযু করলে পবিত্র হয়ে যাবে, আরেকটা হলো এমন অপবিত্র ওযু করলে পবিত্র হওয়া যাবে না, বরং গোসল করতে হবে।
এই দুই ধরনের অপবিত্রতা থেকে মুক্ত থাকতে হবে।
এই দুই ধরনের অপবিত্রতা থেকে মুক্ত থাকতে হবে।
এই দুই ধরনের অপবিত্রতা থেকে পবিত্র হয়ে মসজিদের মধ্যে অবস্থান করতে হবে।
এই দুই ধরনের অপবিত্রতা থেকে পবিত্র হয়ে মসজিদের মধ্যে অবস্থান করতে হবে।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকরাবুস সালাতা ওয়া আনতুম সুকারা।
আল্লাহ রাব্বুল আলামিন কারীমের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকরাবুস সালাতা ওয়া
হে ঈমানদারগণেরা, তোমরা নামাজ পড়বে না নেশাগ্রস্ত অবস্থায়, নেশাগ্রস্ত অবস্থায় মসজিদের মধ্যে আসা যাবে না,
ঈমানদারগণেরা, তোমরা নামাজ অবস্থায়, নেশাগ্রস্ত অবস্থায় মধ্যে আসা যাবে না,
অপবিত্র অবস্থায় দুর্গন্ধ নিয়ে মসজিদের মধ্যে আসা যাবে না, নিজ দেহে অপবিত্র থাকলেও মসজিদে আসা যাবে না, পবিত্র হয়ে মসজিদের মধ্যে প্রবেশ করতে হবে।
অপবিত্র অবস্থায় দুর্গন্ধ নিয়ে মসজিদের মধ্যে আসা যাবে না, নিজ দেহে অপবিত্র থাকলেও মসজিদে আসা যাবে না, পবিত্র হয়ে মসজিদের মধ্যে প্রবেশ করতে হবে।
এটা হলো মসজিদের এক নাম্বার আদব, শিষ্টাচার।
এটা হলো মসজিদের এক নাম্বার আদব, শিষ্টাচার।
দুই নাম্বার আদব হলো মসজিদে এসে বসার পূর্বে দুই রাকাত নামাজ আদায় করা, যাকে তাহিয়াতুল মসজিদ বলা হয়।
দুই নম্বর আদব হলো মসজিদে এসে বসার পূর্বে দুই রাকাত আদায় করা, যাকে তাহিয়াতুল মসজিদ বলা হয়।
এই দুই রাকাত নামাজ আদায় করা এটা হলো মসজিদকে অভ্যর্থনা দেওয়ার জন্য, সম্মান প্রদর্শন করার জন্য, এটা হলো সুন্নত।
এই দুই রাকাত নামাজ আদায় করা এটা মসজিদকে অভ্যর্থনা দেওয়ার জন্য, সম্মান প্রদর্শন করার জন্য এটা হলো সুন্নাত।
আবার কেউ কেউ বলেছেন ওয়াজিব, আসলে বাস্তবিক পক্ষে এটা হলো সুন্নত।
আবার কেউ কেউ বলেছেন ওয়াজিব, আসলে বাস্তবিক পক্ষে এটা হলো সুন্নাত।
তাহিয়াতুল মসজিদ দুই রাকাত আদায় করা কি সুন্নত?
তাহিয়াতুল মসজিদ দুই রাকাত আদায় করা কি সুন্নাত?
নবীজি বলেছেন, ইদা দাখালা আহাদুকুমুল মসজিদ ফালিয়ারকা রাকাতাইনি ক্বাবলা আন ইয়াজলিসা।
নবীজি বলেছেন, ইদা দাখালা আহাদুকুমুল মসজিদ ফালিয়ারকা রাকাতাইনি ক্বাবলা আন ইয়াজলিসা।
যখন তোমাদের কেউ মসজিদে যায় তাহলে বসার পূর্বে সে যেন দুই রাকাত নামাজ আদায় করে নেয়।
যখন তোমাদের মসজিদে যায় তাহলে বসার পূর্বে সে যেন দুই রাকাত নামাজ আদায় করে নেয়।
যদি
যদি
জামাত দাঁড়িয়ে যায় অথবা গুরুত্বপূর্ণ আলোচনা চলছে যেটা আমার জীবনে অনেক দরকার, তাহলে এই অবস্থায় দুই রাকাত নামাজ আপনি যদি এরপরে পড়তে পারেন তাহলে পড়বেন, না হয় জামাতে অংশগ্রহণ করতে হবে, ওই গুরুত্বপূর্ণ কথা আপনাকে শুনতে হবে।
জামাত দাঁড়িয়ে যায় অথবা গুরুত্বপূর্ণ আলোচনা চলছে আমার জীবনে অনেক দরকার, তাহলে এই অবস্থায় দুই রাকাত নামাজ আপনি যদি এরপর পড়তে পারেন তাহলে পড়বেন, না হয় জামাতে অংশগ্রহণ করতে হবে, গুরুত্বপূর্ণ কথা আপনাকে শুনতে হবে।
যদি সময় থাকে তাহলে আপনি মসজিদের মধ্যে প্রবেশ করে দুই রাকাত তাহিয়াতুল মসজিদ আদায় করা এটা মসজিদের আদব।
যদি সময় থাকে তাহলে আপনি মসজিদের প্রবেশ করে দুই রাকাত তাহিয়াতুল মসজিদ আদায় করা মসজিদের আদব।
আর আমাদের মধ্যে তো এমনও আছে, অনেকে কোনোদিন তাহিয়াতুল মসজিদে একবারের জন্য আদায় করে না, এমন লোক আছে কিনা এখানে?
আর আমাদের মধ্যে এমন অনেকে কোনোদিন তাহিয়াতুল মসজিদে একবারের জন্য আদায় করে, এমন লোক আছে কি?
অনেক আছে, মাঝে মাঝে আদায় করে।
অনেক আছে, মাঝে মাঝে আদায় করে।
সবসময় আদায় করার জন্য চেষ্টা করবেন, যদি সুন্নত যেহেতু
সবসময় আদায় করার জন্য চেষ্টা করবেন, সুন্নত যেহেতু
সবসময় আদায় করার জন্য চেষ্টা করবেন।
সবসময় আদায় করার জন্য চেষ্টা করবেন।
যদি ছুটে যায় তাহলে মাঝে মাঝে হলেও এই তাহিয়াতুল মসজিদ আদায় করার জন্য চেষ্টা করতে হবে।
যদি ছুটে যায় মাঝে মাঝে হলেও এ তাহিয়াতুল মসজিদ আদায় করার জন্য চেষ্টা করতে হবে।
আল্লাহ নবী বলেছেন, ইন্না মিন আশরাতিস সাআতি আইয়ামুররার রাজুলু ফিল মসজিদি লা ইউসাল্লি ফীহি রাকাতাইন।
আল্লাহ নবী বলেছেন, ইন্না মিন আশরাতিস সাআতি আইয়ামুররা রাজুলু ফিল মাসজিদ লা ইউসাল্লি ফীহি রাকাতাইন।
কিয়ামতের আলামত সমূহের মধ্যে একটা হলো যে মানুষ মসজিদের মধ্যে আসবে কিন্তু দুই রাকাত নামাজ আদায় করবে না, দুই রাকাত নামাজ তাহিয়াতুল মসজিদ আদায় করবে না।
কিয়ামতের আলামত সমূহের মধ্যে একটা হলো যে মানুষ মসজিদের মধ্যে আসবে কিন্তু দুই রাকাত নামাজ আদায় করবে, দুই রাকাত নামাজ তাহিয়াতুল মসজিদ আদায় করবে না।
এটা হলো কিয়ামতের আলামতের মধ্যে একটা আলামত।
এটা হলো কিয়ামতের আলামতের মধ্যে একটা আলামত।
মসজিদের 3 নম্বর আদব হলো পরিষ্কার পরিচ্ছন্ন রাখা।
আদব হলো পরিষ্কার পরিচ্ছন্ন রাখা,
মসজিদকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে।
পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে।
আমরা তো মুয়াজ্জিন সাহেবকে অথবা খাদিমকে মসজিদ পরিষ্কার করার জন্য রাখি, এটা তো সিস্টেম অনুযায়ী রাখি।
আমরা তো মুয়াজ্জিন সাহেবকে অথবা খাদেমকে মসজিদ পরিষ্কার করার জন্য রাখি, এটা তো সিস্টেম অনুযায়ী রাখি, আমরা না করতে পারলে তারা করবে, কিন্তু উচিত হলো প্রত্যেকে মসজিদ পরিষ্কার করার জন্য চেষ্টা করা।
আমরা না করতে পারলে তারা করবে, কিন্তু উচিত হলো প্রত্যেকে মসজিদ পরিষ্কার করার জন্য চেষ্টা করা। কারণ এতে তো গুনাহ নাই। কি বলেন, গুনাহ আছে?
কারণ এত তো গুনাহ নাই। কি বলে গুনাহ আছে?
মসজিদ পরিষ্কার করলে কেউ আমাকে বকিস খারাপ বলবে?
মসজিদ পরিষ্কার করলে কেউ আমাকে বকিস খারাপ বলবে, বাথরুম পরিষ্কার করলে খারাপ বলতে পারে।
বাথরুম পরিষ্কার করলে খারাপ বলতে পারে। অথচ আমি আমার নিজ চোখে দেখেছি, আমরা যেখানে লেখাপড়া করেছি, বড় হুজুর তাহাজ্জুদ নামাজ যখন পড়েন তখন তিনি উঠেন, উঠে সর্বপ্রথম গেট লাগান, গেট লাগিয়ে সব যেই বাথরুমগুলির মধ্যে বাথরুমগুলি ছাত্ররা ব্যবহার করি, এই বাথরুমগুলি তিনি পরিষ্কার করেন, পরিষ্কার করে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে তাহাজ্জুদ নামাজের মধ্যে দাঁড়িয়ে যান।
অথচ আমি আমার নিজ চোখে দেখেছি, আমরা যেখানে লেখাপড়া করছি বড় হুজুর তাহাজ্জুদ নামাজ যখন পড়েন তখন তিনি উঠে সর্বপ্রথম গেট লাগান, গেট লাগিয়ে সব এই বাথরুমগুলির মধ্যে বাথরুমগুলি ছাত্ররা ব্যবহার করে, এই বাথরুমগুলি তিনি পরিষ্কার করে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে তাহাজ্জুদ নামাজের মধ্যে দাঁড়িয়ে যায়।
সকালবেলা যখন আমরা প্রতিদিন যাই, এত সুন্দর করে বাথরুম কে পরিষ্কার করে?
সকালবেলা যখন আমরা প্রতিদিন যাই, এত সুন্দর করে বাথরুম কে পরিষ্কার করে?
হঠাৎ করে একদিন আমরা নিজ চোখে দেখে ফেলেছি যে এই আল্লাহর বান্দা তিনি নিজে গিয়ে ছাত্রদের বাথরুম পরিষ্কার করেছেন।
হঠাৎ করে একদিন আমরা নিজ চোখে দেখে ফেলেছি এই আল্লাহর বান্দা তিনি নিজে গিয়ে ছাত্রদের হাত পরিষ্কার করেছেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এতে কি ওনার সম্মান চলে গেছে?
এতে কি ওনার সম্মান চলে গেছে?
কি বলেন, সম্মান চলে গেছে?
সম্মান চলে গেছে?
সম্মান যায়নি, বরং ওনার সম্মান আল্লাহর কাছে বৃদ্ধি হয়ে গেছে।
সম্মান যায়, সম্মান আল্লাহর কাছে বৃদ্ধি হয়ে গেছে।
এই জন্য মসজিদ পরিষ্কার পরিচ্ছন্ন করা এটা মসজিদের আদব সমূহের মধ্যে একটি।
এই জন্য মসজিদ পরিষ্কার পরিচ্ছন্ন করা এটা মসজিদের আদব সমূহের মধ্যে এক।
এটা কেমন আদব?
এটা কেমন আদব?
আর এটা আদায় করলে কি ফায়দা?
আর এটা আদায় করলে কি ফায়দা?
আল্লাহর রাসূল বলেছেন, উরিদাত আলাইয়া উজুর উম্মতি হাত্তাল কাযাতু ইউখরিজুহার রাজুলু মিনাল মসজিদি।
আল্লাহ রাসূল বলেছেন, আলাইয়া উজুর উম্মতি হাত্তাল কাদাত ইউখরিজুহা আর-রাজুলু মিনাল মসজিদ।
আল্লাহর রাসূল বলেন, আমার উম্মতের সওয়াবগুলি একদিন আমার সামনে পেশ করা হয়েছে, এমনকি আমার উম্মতের মধ্যে যেই ব্যক্তি মসজিদ থেকে ময়লা আবর্জনা পরিষ্কার করেছে, এটার সওয়াব আমার সামনে উপস্থিত করা হয়েছে।
আল্লাহ রাসূল বলেন, আমার সওয়াবগুলি একদিন আমার সামনে পেশ করা হয়েছে, এমনকি আমার উম্মতের মধ্যে যেই ব্যক্তি মসজিদ ময়লা আবর্জনা পরিষ্কার করেছে, সওয়াব আমার সামনে করা হয়েছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই জন্য মসজিদে এসে যেখানে কোনো আবর্জনা দেখব সেটা পরিষ্কার করে দেব।
এই জন্য মসজিদে এসে যেখানে কোনো আবর্জনা সেটা পরিষ্কার করে।
কিছু মানুষ আছে দেখবেন এলাকার মধ্যে যারা আগে অনেক খারাপ ছিল, কিন্তু ইদানিং ভালো হয়ে গেছে, হাজী সাহেব হয়ে গেছে, মসজিদের মধ্যে এসে সর্বপ্রথমে বসার আগে টাইলস ঘষে, ময়লা আছে কিনা, যদি ময়লা থাকে
কিছু মানুষ আছে দেখেন এলাকার মধ্যে যারা আগে অনেক খারাপ ছিল, ইদানিং ভালো হয়ে গেছে, হাজী সাহেব হয়ে গেছে, মসজিদের মধ্যে এসে সর্ব বসার আগে টাইলস ঘষে, ময়লা ময়লা থাকে, মুয়াজ্জিন সাহেব অথবা খাদেম সাহেবকে ইচ্ছা মতো বকা ঝকা করে, আপনি কি দেওয়াল?
মুয়াজ্জিন সাহেবকে অথবা খাদেম সাহেবকে ইচ্ছা মতো বকা জকা করে, আছে কিনা বলেন? আছে। আসলে এটা ঠিক না।
আসলে এটা আমার চোখের দৃষ্টিতে ময়লা পড়েছে, হয়তো পুরো মসজিদ পরিষ্কার করেছে, কিন্তু এখানে ময়লা, এটা আমি পরিষ্কার, এটা আমি পরিষ্কার করে আমি এখানে যেখানে ময়লা পরিষ্কার থাকবে, অপরিষ্কার থাকবে, সেখানে আমি পরিষ্কার করি।
আমার চোখের দৃষ্টিতে ময়লা পড়েছে, হয়তো পুরা মসজিদ পরিষ্কার করেছে, কিন্তু এখানে ময়লা রয়ে গিয়েছে, এটা আমি পরিষ্কার করব, এটা আমি পরিষ্কার করে আমি এখানে বসবো। যেখানে ময়লা পরিষ্কার থাকবে, অপরিষ্কার থাকবে, সেখানে আমি পরিষ্কার করে ফেলবো। কারণ এটা মসজিদ, এটা পরিষ্কার করলে আমার ফায়দা হবে, আমার গুনাহ হবে না, আমার সম্মান হবে, আমার সম্মান যাবে না।
কারণ এটা মসজিদ, পরিষ্কার করলে আমার ফায়দা হবে, আমার হবে না, আমার সম্মান হবে, আমার সম্মান যাবে না।
বুখারীতে এসেছে, এক কালো ব্যক্তি মসজিদ পরিষ্কার করত, কিন্তু ওই ব্যক্তি মারা গেছে।
বুখারীতে এসেছে এক কালো ব্যক্তি মসজিদ পরিষ্কার করত, কিন্তু ওই ব্যক্তি মারা গেছে।
মারা যাওয়ার পর আল্লাহর রসুল সাহাবায়ে কেরামকে জিজ্ঞেস করলেন, ও আমার সাহাবীরা, ওই কালো লোকটা কোথায়?
মারা যাওয়ার পর আল্লাহ রসুল সাহাবায়ে কেরামকে জিজ্ঞেস করলেন, ও আমার সাহাবী, ওই কালো লোকটা কোথায়?
যেই ব্যক্তি মসজিদ পরিষ্কার করত ওই লোকটা কোথায়?
যেই ব্যক্তি মসজিদ পরিষ্কার করত ওই লোকটা কোথায়?
সাহাবায়ে কেরাম বললেন, ওই লোকটা তো মারা গেছে।
সাহাবায়ে কেরাম বললেন, ওই লোকটা তো মারা গেছে।
আল্লাহ রসুল বললেন,
আল্লাহ রসুল বললেন, তোমরা কেন আমাকে জানালে না?
তোমরা কেন আমাকে জানালে না? দুল্লুনি আলা কবরিহি, আসো আমাকে তার কবরটা দেখিয়ে দাও।
আলা কবরিহি, আসো আমাকে তার কবরটা দেখিয়ে।
আল্লাহর রসুল সাহাবায়ে কেরামকে নিয়ে ওই ব্যক্তির কবরের কাছে গিয়ে জানাজা পড়েছেন অথবা ওই ব্যক্তির কবর জিয়ারত করেছেন।
আল্লাহ রসুল সাহাবায়ে কেরাম ওই ব্যক্তির কবরের কাছে গিয়ে জানাজা পড়েছেন অথবা ওই ব্যক্তির কবর জিয়ারত করেছেন।
সুবহানাল্লাহ। এ সম্মান কেন?
সম্মান কেন?
মসজিদ পরিষ্কার করার কারণে।
মসজিদ পরিষ্কার করার কারণে।
মসজিদ পরিষ্কার করার কারণে আল্লাহর রসুল নিজেই জিজ্ঞাসা করেছেন, নিজেই তার কবরের কাছে গিয়ে কবর জিয়ারত করেছেন।
মসজিদ পরিষ্কার কারণ আল্লাহ রসুল নিজেই জিজ্ঞাসা করেছেন, নিজেই তার কবরের কাছে গিয়ে কবর জিয়ারত করেছেন।
4 নম্বর আদব হলো আজানের পর মসজিদ থেকে বের না হওয়া।
হলো আজানের পর মসজিদ না হওয়া, আপনি মসজিদের মধ্যে বসছেন, আসছেন, এমন সময় মসজিদের মধ্যে আজান হয়ে গেছে, আপনি কাজ করে যাবেন, যাওয়া ঠিক হবে না, এখানে নামাজ পড়ে যেতে হবে।
আপনি মসজিদের মধ্যে বসছেন, আসছেন, এমন সময় মসজিদের মধ্যে আজান হয়ে গেছে, আপনি কাজ করে যাবেন, যাওয়া ঠিক হবে না, এখানে নামাজ পড়ে যেতে হবে। আর যদি একান্ত কোনো প্রয়োজন হয়, একেবারে কোনো জরুরি প্রয়োজন হয়, তাহলে যেতে পারবেন।
আর যদি একান্ত কোনো প্রয়োজন হয়, একেবারে জরুরি তাহলে যেতে পারবেন।
তাছাড়া মসজিদ থেকে আপনি যেতে পারবেন না।
তাছাড়া মসজিদ থেকে আপনি যেতে পারবেন না।
আজান দেওয়ার সাথে সাথে নামাজের জন্য আপনাকে এই মসজিদেই প্রস্তুতি নিতে হবে।
আজান দেওয়ার সাথে সাথে নামাজের জন্য আপনি এই মসজিদে
6 নম্বর আদব হলো, মসজিদের মধ্যে এসেছেন, আরো অনেকক্ষণ থাকবেন ইচ্ছা আছে, কিন্তু আপনার জরুরত দেখা দিয়েছে, আপনার পেটের মধ্যে ক্ষুধা লেগেছে, খাওয়ার কিছু প্রয়োজন হয়েছে, অথবা আপনার প্রস্রাব পায়খানার বেগ হয়েছে, আপনি এই প্রয়োজনগুলি সারেন, সেরে এসে আবার মসজিদের মধ্যে অবস্থান করেন।
হলো মসজিদের মধ্যে এসে থাকবেন ইচ্ছা, জরুরত দেখা দিয়েছে, আপনার পেটের মধ্যে লেগেছে, প্রয়োজন হয়েছে, অথবা আপনার প্রস্রাব পায়খানার ব্যাগ হয়েছে, আপনি এই প্রয়োজনগুলি সারেন, আবার মসজিদের
এটা হলো মসজিদের আদব।
6 নম্বর আদব হলো কাউকে তার জায়গা থেকে উঠিয়ে এখানে না বসা।
আদব হলো কাউকে তার জায়গা থেকে উঠিয়ে এখানে না বসা, এটা আল্লাহ নিষেধ করেছেন।
এটা আল্লাহ রসুল নিষেধ করেছেন। আপনি সবসময় এই জায়গার মধ্যে নামাজ পড়েন, এখান থেকে একজন নিম্ন শ্রেণীর ব্যক্তি অথবা একজন চাকর এখানে দাঁড়িয়েছে, আপনি তাকে তুলতে পারবেন না।
আপনি সবসময় এই জায়গার মধ্যে নামাজ পড়েন, এখান থেকে একজন নিম্ন শ্রেণীর ব্যক্তি অথবা চাকর এখানে দাঁড়িয়েছে, আপনি তাকে তুলতে পারবেন না।
কারণ মসজিদের প্রতিটা কাতার, মসজিদের প্রতিটা মুসল্লি আল্লাহর কাছে সমান মর্যাদার অধিকার রাখে।
কারণ মসজিদের প্রতিটা কাতার, মসজিদের প্রতিটা মুসলিম আল্লাহর কাছে সমান মর্যাদার অধিকার রাখে।
একজন প্রজা, একজন রাজা, তারা একসাথে নামাজ আদায় করবে, কেউ কাউকে তার জায়গার থেকে উঠিয়ে দিতে পারবে না।
একজন প্রজা, একজন রাজা, তারা একসাথে নামাজ আদায় করবে, কাউকে তার জায়গা থেকে উঠিয়ে দিতে পারবে না।
এটা মসজিদের আদব। আল্লাহর রসুল নিষেধ করেছেন যে মসজিদ থেকে কাউকে কোনো জায়গা থেকে উঠিয়ে দিয়ে সেখানে বসতে।
আল্লাহ নিষেধ করেছেন যে মসজিদ থেকে কাউকে কোনো জায়গা থেকে উঠিয়ে দিয়ে সেখানে বসতে।
সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, এটা কি জুমার দিন?
সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, এটা কি জুমার দিন?
আল্লাহ রসুল বললেন, না, এটা জুমা এবং অক্তিয়া যেই কোনো নামাজের সময় এটা কাউকে তার জায়গার থেকে উঠিয়ে এখানে নিজে বসতে পারবে।
আল্লাহ রাসূল বললেন, না, এটা জুমা এবং যেই কোন নামাজের সময় এটা কাউকে তার জায়গা থেকে উঠিয়ে এখানে নিজে বসতে পারবে।
7 নম্বর আদব হল নামাজ আদায়ের জন্য কোন স্থানকে নির্ধারণ না করা।
আদব হলো আদায়ের জন্য কোন নির্ধারণ না করা, নামাজ আদায়ের জন্য কাউকে কোন স্থানকে নির্ধারণ না করা।
নামাজ আদায়ের জন্য কাউকে কোন স্থানকে নির্ধারণ না করা। মসজিদের মধ্যে একমাত্র ইমাম সাহেবের জন্য জায়গা নির্ধারণ আছে, এমনকি মুয়াজ্জিন সাহেবের জন্য জায়গা নির্ধারণ নাই।
মসজিদের মধ্যে একমাত্র ইমাম সাহেবের জন্য জায়গা নির্ধারণ আছে, এমন মুয়াজ্জিন সাহেবের জন্য জায়গা নির্ধারণ নাই।
কিন্তু আমরা রাখি, যদি ইমাম সাহেবের কোনো অসুবিধা হয়ে যায় তাহলে ওনার অবর্তমানে মুয়াজ্জিন সাহেব নামাজ পড়াবে, এই জন্য আমরা ওনার জায়গাটাকে নির্ধারণ করি।
কিন্তু আমরা রাখি, যদি ইমাম সাহেবের অসুবিধা হয়ে যায় ওনার অবর্তমানে মুয়াজ্জিন সাহেব নামাজ পড়াবে, এই জন্য আমরা ওনার জায়গাটাকে নির্ধারণ করি।
এছাড়া মসজিদের সকল মুসল্লির জন্য এই মসজিদের সব জায়গাগুলি সমান অধিকার রাখি।
এছাড়া মসজিদের সকল মুসল্লির জন্য সব জায়গাগুলি অধিকার রাখি।
সুবহানাল্লাহ। আল্লাহর রাসূল বলেছেন, হাদিসের মধ্যে বলেছেন, নাহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন নাকরাতিল গুরাবি ওয়া ইফতিরাশিস সাবঈ।
আল্লাহ রাসূল বলেছেন, মধ্যে বলেছেন, নাহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন ফিল কুরাবি ওয়া ফিরাশিস সাবঈ।
আল্লাহর রাসূল নিষেধ করেছেন কাকের মতো ঠোকর দিয়ে তাড়াতাড়ি সেজদা করতে আল্লাহর রাসূল নিষেধ করেছেন।
আল্লাহ নিষেধ করেছেন কাকের মতো ঠোকর দিয়ে তাড়াতাড়ি সেজদা করতে আল্লাহ রাসূল নিষেধ করেছেন।
আর আল্লাহর রাসূল মসজিদের মধ্যে এসে চতুষ্পদ জন্তুর ন্যায় বাহু বিছিয়ে দিয়ে বসতে নিষেধ করেছেন।
আর আল্লাহ রাসূল মসজিদের মধ্যে এসে চতুষ্পদ বাহু বিছিয়ে দিয়ে বসতে নিষেধ করেছেন।
আর আল্লাহর রাসূল নিষেধ করেছেন উটের ন্যায় মসজিদের মধ্যে এসে জায়গা নির্বাচন করে বসতে
আর আল্লাহ রাসূল নিষেধ করেছেন উটের ন্যায় মসজিদের মধ্যে এসে জায়গা নির্বাচন করে বসতে
নিষেধ করেছেন। মসজিদের সব জায়গা সব মুসল্লির জন্য সমান, কোনো নির্ধারণ এখানে চলবে না।
নিষেধ করেছেন। মসজিদের সব জায়গা সব মুসল্লির জন্য সমান, কোন নির্ধারণ এখানে চলবে না।
8 নম্বর আদব হলো ঘুম আসলে স্থান পরিবর্তন করে দিতে হবে।
8 নম্বর আদব হল ঘুম আসলে স্থান পরিবর্তন করতে হবে।
অনেকে আছে মসজিদের মধ্যে এসে বসে ঝুমাতে থাকে, বাহিরে ঘুম আসে না, কিন্তু মসজিদ তো কল্যাণকর জায়গা, নিরাপদ জায়গা, এখানে আসলে যত ঘুম আসে সব ঘুম এখানে চলে আসে।
অনেকে আছে মসজিদের মধ্যে এসে বসে ঝুমাতে থাকে, বাহিরে ঘুম আসে না, কিন্তু মসজিদ তো কল্যাণকর জায়গা, নিরাপদ জায়গা, এখানে আসলে যত ঘুম আসে সব ঘুম এখানে চলে আসে।
যে যেখানে থাকবেন ঘুম আসলে জায়গা পরিবর্তন করে দেওয়া, এটা মসজিদের একটা আদব।
যে যেখানে থাকবেন ঘুম আসলে জায়গা পরিবর্তন করে দেওয়া, এটা মসজিদের একটা আদব।
9 নম্বর আদব হলো নামাজি ব্যক্তির সামনে দিয়ে চলা না চলা, হাঁটাফেরা না করা, নামাজি ব্যক্তির সামনে দিয়ে, নামাজি ব্যক্তির সামনে দিয়ে হেঁটে গেলে তার নামাজের মনোযোগ নষ্ট হয়ে যায়।
9 নম্বর আদব হলো নামাজি ব্যক্তির সামনে দিয়ে চলা না চলা, হাঁটাফেরা না করা, নামাজি ব্যক্তির সামনে, নামাজি ব্যক্তির সামনে দিয়ে হেঁটে গেলে নামাজের মনোযোগ নষ্ট হয়ে যায়।
মোবাইল ফোন চললে যেরকম ভাবে নামাজি ব্যক্তির মনোযোগ নষ্ট হয়, ঠিক অনুরূপ ভাবে নামাজি ব্যক্তির সামনে দিয়ে যে কেউ হেঁটে চলে যায়, নামাজি ব্যক্তির মনোযোগ নষ্ট হয়।
মোবাইল যেরকম ভাবে নামাজি ব্যক্তির নষ্ট হয়, ঠিক অনুরূপ ভাবে নামাজি ব্যক্তির সামনে দিয়ে যদি কেউ হেঁটে চলে যায়, নামাজি ব্যক্তির মনোযোগ নষ্ট হয়।
এই জন্য ইসলাম এটাকে অত্যন্ত বড় গুনাহ হিসাবে গণ্য করেছেন।
এই জন্য ইসলাম এটাকে বড় গুনাহ হিসাবে গণ্য করে।
কেমন গুনাহ? আল্লাহ রসুল বলেছেন, লাউ ইয়ালামুল মারু বাইনা ইয়াদাইল মুসাল্লি মাযা আলাইহি লাকানা আন ইয়াকিফা 40 খায়রান লাহু মিন আন ইয়ামুররা বাইনা ইয়াদাইহি।
কেমন গুনাহ? আল্লাহ রাসূল লাউ মারু বাইনা ইয়াদাইল মুসাল্লি মাযা আলাইহি লাকানা আন ইয়াকিফা খায়রান লাহু আন ইয়ামুররা বাইনা ইয়াদাইহি।
যদি কোনো ব্যক্তি জানতো নামাজি ব্যক্তির সামনে দিয়ে অতিক্রম করলে কি গুনাহ, তাহলে সে 40 বছর হলেও ওই জায়গার মধ্যে দাঁড়িয়ে থাকতো।
যদি কোনো ব্যক্তি নামাজি ব্যক্তির সামনে দিয়ে অতিক্রম করলে কি গুনাহ, তাহলে সে 40 বছর হলেও ওই জায়গার মধ্যে দাঁড়িয়ে থাকতো।
এটা তার জন্য নামাজি ব্যক্তির স্থান দিয়ে অতিক্রম করার চেয়ে উত্তম।
এটা তার জন্য নামাজি ব্যক্তির স্থান অতিক্রম করা উত্তম।
অন্য হাদিসের মধ্যে আছে, ইদা সাল্লা আহাদুকুম ফালিয়ুসাল্লি ইলা সুতরাতিন ওয়ালিয়াদুনা মিনহা।
হাদিসের মধ্যে আছে, ইযা সাল্লা আহাদুকুম ফালিয়ুসাল্লি ইলা সুতরাতিন ফালিয়াদুনা মিনহা।
যখন তোমাদের কেউ নামাজের মধ্যে দাঁড়ায়, একা নামাজের মধ্যে দাঁড়ায়, তাহলে সে যেন সামনে একটা সূত্রা রাখে।
তোমাদের কেউ নামাজের মধ্যে দাঁড়ায়, নামাজের মধ্যে দাঁড়ায়, তাহলে সে যেন সামনে একটা সূত্রা রাখে।
ওই যে কাঠের টুকরাগুলি, কাঠের লাঠিগুলি দেখা যায়, এটা হলো আরবিতে সূত্রা বলা হয়।
ওই যে কাঠের টুকরোগুলি কাঠের লাঠিগুলো দেখা যায়, এটা হলো আরবিতে সূত্রা বলা হয়।
কি বলা হয়?
কি বলা হয়?
সূত্রা। একা একা যখন নামাজ দাঁড়াবেন তখন সামনে একটা সূত্রা রেখে দিবেন, যাতে আপনার সামনে দিয়ে কেউ না যেতে পারে।
সূত্রা। একা নামাজ দাঁড়াবেন তখন সামনে একটা সূত্রা রেখে দিবেন, যাতে আপনার সামনে দিয়ে কেউ না যেতে পারে, আর গেলেও কোনো গুনাহ হবে না যদি সূত্রা রাখে।
আর গেলেও কোনো গুনাহ হবে না যদি সূত্রা রাখেন। অন্য হাদিসের মধ্যে আছে, যখন তোমাদের কেউ নামাজের মধ্যে দাঁড়ায় সে যেন সামনে একটা সূত্রা রাখে, আর যাতে কেউ তার সামনে দিয়ে অতিক্রম করতে না পারে।
হাদিসের মধ্যে আছে, যখন তোমাদের কেউ নামাজের মধ্যে দাঁড়ায় সে যেন সামনে একটা সূত্রা রাখে, আর যাতে কেউ তার সামনে দিয়ে করতে না পারে।
আর যদি কেউ তার সামনে দিয়ে অতিক্রম করেও আল্লাহর রসুল বলেছেন তার সাথে লড়াই করবে, কারণ তার সাথে শয়তান আছে, তার সাথে শয়তান আছে, তার সাথে তুমি লড়াই করো, তাকে জিজ্ঞেস করো।
আর যদি তার সামনে আল্লাহ রাসূল বলেছেন তার সাথে লড়াই করবে, কারণ তার সাথে শয়তান আছে, তার সাথে শয়তান, তার সাথে তুমি লড়াই করো, তাকে জিজ্ঞেস করো।
সূত্রা হলো এক একই নামাজের সময় সর্বনিম্ন এক হাত, এক হাত পরিমাণের একটা কাঠি অথবা লাঠি নামাজের সেজদার স্থানের সামনে সেটাকে দাঁড় করিয়ে রাখা।
সূত্রা হচ্ছে এক এক নামাজের সময় সর্বনিম্ন এক হাত, এক হাত পরিমাণের কাঠি অথবা লাঠি নামাজের সেজদার স্থানের সামনে সেটাকে দাঁড় করিয়ে কাপড় রাখলে হবে না, সূত্রা রাখতে হবে।
কাপড় রাখলে হবে না, সূত্রা রাখতে হবে। কাপড় দিয়ে আপনি রুমাল দিয়ে চলে যাবেন, এটা হবে না।
কাপড় দিয়ে আপনি রুমাল দিয়ে চলে যাবেন হবে না, কাঠি অথবা লাঠি আপনাকে রাখতে হবে।
কাঠিরা অথবা লাঠি আপনাকে রাখতে হবে। মসজিদের প্রশস্ততা যদি অনেক বড় হয়, অন্তত 40 হাতের চেয়ে বেশি, তাহলে আপনি দুই হাত দুই কাতার সামনে দিয়ে আপনি সূত্রা ছাড়াই যেতে পারবেন।
মসজিদের প্রশস্ততা যদি অনেক বড় হয়, অন্তত 40 হাতের বেশি, তাহলে আপনি দুই হাত দুই কাতার সামনে দিয়ে আপনি সূত্রা ছাড়াই যেতে পারবেন।
মসজিদটা যদি বড় হয়, 40 হাতের চেয়ে বেশি বড়, তাহলে আপনি দুই কাতারের সামনে দিয়ে কি সূত্রা ছাড়া যেতে পারবেন, কোনো গুনাহ হবে না।
মসজিদটা যদি বড় হয়, 40 হাতের তাহলে আপনি দুই কাতারের সামনে দিয়ে কি সূত্রা ছাড়া যেতে পারবেন, কোন গুনাহ হবে না।
আর যদি 40 হাতের চেয়ে মসজিদটা কম হয়, ছোট ছোট হয়, তাহলে আপনি সূত্রা ব্যবহার করতে হবে।
আর যদি 40 হাত হচ্ছে মসজিদটা কম হয়, ছোট ছোট হয়, তাহলে আপনি সূত্র ব্যবহার করতে হবে।
সূত্রা ছাড়া তার সামনে দিয়ে অতিক্রম করা জায়েজ নেই।
সূত্র ছাড়া তার সামনে অতিক্রম করা জায়েজ নেই।
এখন আরেকটি মাসআলা হলো, যদি কোনো ব্যক্তি নামাজি ব্যক্তির সামনে বসে আছে,
এখন আরেকটি মাসআলা হলো, যদি কোনো ব্যক্তি নামাজি ব্যক্তির সামনে বসে আছে,
এখন সে কি করবে?
এখন সে কি করবে?
একান্ত কোনো প্রয়োজন যদি হয় তাহলে সে ডানে অথবা বামে দিয়ে চলে যেতে পারবে।
একান্ত প্রয়োজন যদি হয় তাহলে সে ডানে অথবা বামে দিয়ে চলে যেতে পারে।
যদি একান্ত কোনো প্রয়োজন হয়, একান্ত প্রয়োজন ছাড়া তার সামনে দিয়ে যাওয়া যাবে না, কারণ আপনি চলে যাবেন, আরেকজন তো এই ব্যক্তির সামনে দিয়ে চলাফেরা করবে।
যদি একান্ত কোনো প্রয়োজন হয়, একান্ত প্রয়োজন ছাড়া সামনে দিয়ে যাওয়া যাবে না, কারণ আপনি চলে যাবেন, আরেকজন তো এই ব্যক্তির সামনে দিয়ে চলাফেরা করবে।
এই জন্য এখানে বসে থাকতে হবে।
এই জন্য এখানে বসে থাকতে হবে।
একান্ত প্রয়োজন থাকলে সামনের থেকে ডানে বামে আপনি ক্রস করে আপনি যেতে পারবেন, কোনো অসুবিধা নাই।
একান্ত প্রয়োজন থাকলে সামনে থেকে ডানে বামে আপনি ক্রস করে আপনি যেতে পারবেন, কোনো অসুবিধা নাই।
10 নম্বর আদব হলো মসজিদে এসে মূল্যবান সময় থাকে অযথা নষ্ট করা যাবে না, কারণ আল্লাহর রসুল বলেছেন কিয়ামতের আগাম একটি আলামত হলো মসজিদগুলির মধ্যে মানুষ এসে হালকা ধরে বসবে, গল্প করবে, আর তাদের উদ্দেশ্য হলো দুনিয়া কামাই, দুনিয়া তাদের উদ্দেশ্য।
10 নম্বর আদব হলো মসজিদে এসে মূল্যবান সময়টাকে অযথা নষ্ট করা যাবে না, কারণ আল্লাহ রাসূল বলেছেন কিয়ামতের আলামত হলো মসজিদগুলির মধ্যে মানুষ এসে হালকা গল্প করবে, আর তাদের উদ্দেশ্য হলো দুনিয়া কামাই, দুনিয়া তাদের উদ্দেশ্য।
লা তুজালিসুহুম, তোমরা তাদের সাথে বসে গল্প গুজব করবে না, কারণ তাদের সাথে আল্লাহর কোনো সম্পর্ক নেই।
তোমরা তাদের সাথে বসে করবে না, তাদের সাথে আল্লাহর কোনো সম্পর্ক নেই।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার ভাইয়েরা, মসজিদে কিছু বৈধ অবৈধ কাজ আছে।
আমার ভাইয়েরা, মসজিদে কিছু বৈধ অবৈধ কাজ আছে।
মসজিদে ইবাদত বন্দিকে তাসবিহ তাহলিলের সাথে আপনি দ্বীনি শিক্ষা অর্জন করতে পারবেন, আবার দ্বীনি শিক্ষা এখান থেকে নিতে পারবেন, এটার মধ্যে কোনো অসুবিধা নেই, এর মধ্যে ফায়দা আছে, ফজিলত আছে।
মসজিদে ইবাদত বন্দেগী তাসবিহ তাহলিলের সাথে আপনি দ্বীনি শিক্ষা অর্জন করতে পারবেন, আবার দ্বীনি শিক্ষা নিতে পারবেন, এটার মধ্যে কোনো অসুবিধা নেই, এর মধ্যে ফায়দা আছে, ফজিলত আছে।
আল্লাহ রসুল বলেছেন, যদি কোনো ব্যক্তি মসজিদের মধ্যে আসে কোনো একটা কল্যাণকর জিনিস মানুষকে শিখানোর জন্য, অথবা কোনো একটা কল্যাণকর জিনিস মানুষকে শিক্ষা দেওয়ার জন্য অথবা নিজে শিখার জন্য, ফাহুয়া বিমানজিলাতিল মুজাহিদি ফি সাবিলিল্লাহ, তার মর্যাদা হলো আল্লাহর রাস্তার মুজাহিদের মতো।
আল্লাহ রাসূল বলেছেন, যদি কোনো ব্যক্তি মসজিদের মধ্যে আসে একটা কল্যাণকর জিনিস মানুষকে শেখানোর জন্য, অথবা কোনো একটা কল্যাণকর জিনিস মানুষকে শিক্ষা দেওয়ার জন্য অথবা শিখার জন্য, হলো আল্লাহর রাস্তার মুজাহিদের।
সুবহানাল্লাহ। অন্য হাদিসের মধ্যে আছে, মান গাদা ইলাল মসজিদ লা ইউরিদু ইল্লা আন ইয়াতাআল্লামা খায়রান আও ইউআল্লিমাহু কানা লাহু কাআজরি হাজ্জিন তাম্মান।
হাদিসের মধ্যে আছে, মান গাদা ইলাল মাসজিদ লা ইউরিদু ইল্লা আন খায়রান আও ইউআল্লিমাহু কানা লাহু কাআজরি তাম্মা।
যেই ব্যক্তি মসজিদের মধ্যে এসে কোন একটা মাসআলা, কোন একটা কল্যাণকর বিষয় শিখে অথবা অন্যকে শিক্ষা দেয়, ওই ব্যক্তির মর্যাদা হলো ওই ব্যক্তি পরিপূর্ণ একটি হজ করার সওয়াব অর্জন করবে, পরিপূর্ণ একটা হজ সওয়াব অর্জন করার সওয়াব পেয়ে যাবে।
যে ব্যক্তি মসজিদের মধ্যে এসে একটা মাসআলা, একটা কল্যাণকর বিষয় শিখে অথবা অন্যকে শিক্ষা দেয়, ওই ব্যক্তির মর্যাদা হলো ওই ব্যক্তি পরিপূর্ণ হজ করার সওয়াব অর্জন করবে, পরিপূর্ণ একটা হজ সওয়াব অর্জন করার সওয়াব পেয়ে যাবে।
মসজিদে জিকির আজকার নামাজ পড়া যাবে, মসজিদের মধ্যে তালিম তরবিয়ত এর শিক্ষা নেওয়া যাবে, শিক্ষা দেওয়া যাবে, তার সাথে সাথে মসজিদের মধ্যে বিচার আচারও করা যাবে, এটাও জায়েজ।
মসজিদে জিকির আজকার নামাজ পড়া যাবে, মসজিদের মধ্যে তালিম তরবিয়ত শিক্ষা দেওয়া যাবে, শিক্ষা দেওয়া যাবে, তার সাথে সাথে বিচার আচারও করা যাবে, এটাও জায়েজ।
বিচার আচার ফায়সালা এগুলি দেওয়াও মসজিদের মধ্যে জায়েজ।
বিচার আচার ফয়সালা এগুলি দেওয়াও মসজিদের মধ্যে জায়েজ।
আবার মসজিদের মধ্যে অমুসলিম ব্যক্তিকে প্রবেশ করতে বাধা দেওয়া যাবে না, সে যদি কোনো কল্যাণের জন্য দেখার জন্য আসে তাহলে তাকে ঢুকতে দেওয়া যাবে, তার জন্য উন্মুক্ত এটা।
আবার মসজিদের মধ্যে অমুসলিম ব্যক্তিকে প্রবেশ করতে বাধা দেওয়া যাবে না, সে কল্যাণের জন্য দেখার জন্য আসে তাহলে তাকে দেওয়া যাবে, তার জন্য উন্মুক্ত এটা।
মসজিদের মধ্যে কবর বানানো যাবে না, আবার কবরের মধ্যে মসজিদে দেওয়া যাবে না।
মসজিদের মধ্যে কবর বানানো যাবে না, আবার কবরের মধ্যে মসজিদে দেওয়া যাবে।
আল্লাহর রসুল নিষেধ করেছেন, কারণ এটা ইহুদি নাসারাদের কাজ।
আল্লাহ রাসূল নিষেধ করেছেন, কারণ এটা ইহুদি নাসারাদের কাজ।
লানাল্লাহুল ইয়াহুদা ওয়ান নাসারা ইত্তাখাযু কুবুরা আনবিয়াইহিম মাসাজিদা।
ইত্তাখাযু কুবুরা আনবিয়াইহিম মাসাজিদা।
আল্লাহ তাআলা ইহুদি নাসারাদের উপর লানত দিয়েছেন, কারণ তারা তাদের নবীদের কবরকে মসজিদ বানিয়েছে।
আল্লাহ তাআলা ইহুদি নাসারাদের উপর লানত দিয়েছেন, কারণ তারা তাদের নবীদের কবরকে মসজিদ বানিয়েছে।
এই জন্য মসজিদের মধ্যে কবর দেওয়া যাবে না।
এই জন্য মসজিদের মধ্যে কবর দেওয়া যাবে না।
যদি বাইসেস কোনো সময় কবর থেকে যায় আর কোনো জায়গা নাই এখানে মসজিদ দিতে হয়, তাহলে ওয়াল দিয়ে দিতে হবে, কবরটাকে ওয়ালের ভিতরে রাখতে হবে, খোলা রাখা যাবে না।
যদি বাইচান্স কোনো সময় কবর থেকে যায় আর জায়গা নাই এখানে মসজিদ দেওয়া হয়, তাহলে ওয়াল দিয়ে দিতে হবে, কবরটাকে ওয়ালের ভিতরে খোলা রাখা যাবে না।
কিন্তু মসজিদের মধ্যে কবর দেওয়া যাবে না।
কবর দেওয়া যাবে না।
মসজিদ কবরস্থানে আবার মসজিদও কবরস্থানের ভিতরে রেখে মসজিদে অবস্থান করা যাবে না।
মসজিদ কবরস্থানে আবার মসজিদও কবরস্থানের ভিতরে রেখে মসজিদ অবস্থান করা যাবে না।
হারানো জিনিস ঘোষণা দেওয়া এবং মৃত্যুর ঘোষণা দেওয়া এটা জায়েজ কিনা?
হারানো জিনিস ঘোষণা দেওয়া এবং মৃত্যুর ঘোষণা দেওয়া এটা জায়েজ কিনা?
মসজিদের মাইক দিয়ে জায়েজ কিনা?
মসজিদের মাইক জায়েজ কিনা?
জায়েজ নেই।
জায়েজ।
প্রথম কথা হলো জায়েজ নেই।
প্রথম কথা হলো জায়েজ, তার কারণ যেই জিনিস
তার কারণ যেই জিনিস যেই বস্তু যেই কাজের জন্য অক্ষ করা হয়েছে তাছাড়া অন্য কোনো কাজে তা ব্যবহার করা যাবে না।
যেই কাজের জন্য অর্থ করা হয়েছে তা ছাড়া অন্য কোনো কাজে তা ব্যবহার করা যাবে না।
মসজিদের মধ্যে মাইক দেওয়া হয়েছে আজান দেওয়ার জন্য, এটা দ্বারা হারানো জিনিসের ঘোষণা দেওয়া যাবে না, মৃত্যু ব্যক্তির ঘোষণাও দেওয়া যাবে না।
মসজিদের মধ্যে মাইক দেওয়া হয়েছে আজান দেওয়ার জন্য, এটা দ্বারা হারানো জিনিসের ঘোষণা দেওয়া যাবে না, মৃত্যু ব্যক্তির ঘোষণাও দেওয়া যাবে না।
আল্লাহ রসুল হাদিসের মধ্যে বলেছেন, মান সামিআ রাজুলান ইয়ানশুদু দাল্লাতান ফিল মাসজিদি ফালিয়াকুল লা রাদ্দাল্লাহু আলাইকা ফাইন্নাল মাসাজিদা লা তুবনা লিহাযা।
আল্লাহ রাসূল হাদিসের মধ্যে বলেছেন, মান সামিআ রাজুলান ইয়ানশুদু দাল্লাতান ফিল মাসজিদ ফারাদ্দাল্লাহু আলাইকা ফাইন্নাল মাসাজিদা লিহাযা।
যেই ব্যক্তি শুনে যে মসজিদের মধ্যে কোনো হারানো জিনিসের ঘোষণা দিয়েছে, সে যেন বলে, হে আল্লাহ, তুমি তার কাছে এই জিনিসটা ফিরাইয়া দিও না।
যেই ব্যক্তি শুনে যে মসজিদের মধ্যে কোনো হারানো জিনিসের ঘোষণা দিয়েছে, সে যেন বলে, হে আল্লাহ, তুমি তার কাছে এই জিনিসটা ফিরাইয়া দিও না।
আল্লাহ রসুল শিখিয়ে দিয়েছেন, হারানো জিনিসের ঘোষণা দিলে যাতে বলে দেয় যে আল্লাহ তুমি এই জিনিসটা তার কাছে ফিরিয়ে দিও না, কারণ মসজিদ এই জন্য নির্মাণ করা হয় না।
আল্লাহ রাসূল শিখিয়ে দিয়েছেন, হারানো জিনিসের বলে দেয় আল্লাহ তুমি এই জিনিসটা তার কাছে ফিরিয়ে দিও না, কারণ মসজিদ এই জন্য নির্মাণ করা হয় না।
তিরমিজির বর্ণনার মধ্যে এসেছে, আল্লাহর রসুল নিষেধ করেছেন মসজিদের মধ্যে মৃত্যু ব্যক্তির এলান দিতে।
তিরমিজির বর্ণনার মধ্যে এসেছে আল্লাহ রাসূল নিষেধ করেছেন মসজিদের মধ্যে মৃত্যু ব্যক্তির এলান দিতে।
আরো কঠোরভাবে বলেছেন, ইয়াকুম ওয়ান নাঈ, তোমরা এবং মৃত্যু ব্যক্তির ঘোষণা দেওয়া থেকে তোমরা বিরত থাকো।
আরো কঠোরভাবে বলেছেন, ইয়াকুম ওয়ান নাঈ, তোমরা এবং মৃত্যু ব্যক্তির ঘোষণা দেওয়া থেকে তোমরা বিরত থাকো।
ফাইন্নাহু মিন আমালিল জাহিলিয়া, কেননা এটা জাহিলি যুগের প্রথা।
ফাইন্নাহু মিন আমালিল জাহিলিয়া, কেননা এটা জাহিলি যুগের পথ।
মসজিদের মধ্যে মৃত্যু ব্যক্তির ঘোষণা দেওয়া এটা জাহিলি যুগের প্রথা, এটা আল্লাহর রসুল নিষেধ করেছেন।
মসজিদের মধ্যে ঘোষণা দেওয়া এটা জাহিলি যুগের প্রথা, এটা আল্লাহ রাসূল নিষেধ করেছে।
তবে এক পন্থায় জায়েজ আছে, সেটা হলো কি, যদি আপনি এলানের বিনিময়ে তার থেকে কোনো ফিস নেন, এলানের বিনিময়ে যদি তার থেকে ফিস নেন যে এলান দেব কিন্তু মসজিদের মধ্যে এই জিনিসটা দিতে হবে, অথবা এত টাকা দিতে হবে এলানের বিনিময়ে, যেটা মসজিদের ফান্ডের মধ্যে জমা থাকবে, তাহলে আপনি এলান দিতে পারবেন, মৃত্যু ব্যক্তির এলান দিতে পারবেন, হারানো জিনিসের এলানও দিতে পারবেন।
তবে এক পন্থায় জায়েজ, সেটা হলো যদি আপনি এলানের বিনিময়ে তার থেকে কোনো ফিস নেই, এলানের বিনিময়ে যদি তার থেকে এলান দেব কিন্তু মসজিদের মধ্যে এই জিনিসটা দিতে হবে, তবে এত টাকা দিতে হবে এলানের বিনিময়ে, যেটা মসজিদের ফান্ডের মধ্যে জমা থাকবে, তাহলে আপনি এলান দিতে পারবেন, মৃত্যু ব্যক্তির এলান দিতে পারবেন, জিনিসের এলানও দিতে পারবেন।
তাছাড়া মৃত্যু ব্যক্তির এলান ছাড়া যদি মৃত্যু ব্যক্তির জানাজার এলান দেওয়া হয় তাহলে এটা সর্বসম্মতিক্রমে জায়েজ।
তাছাড়া মৃত্যু ব্যক্তির এলান ছাড়া যদি জানাজার এলান দেওয়া হয় তাহলে এটা সর্বসম্মতিক্রমে যায়।
যদি জানাজার এলান দেওয়া হয়, মৃত্যু ব্যক্তির লাশ উপস্থিত করে যে এতটা সময় জানাজা হবে, আপনারা যারা জানাজা পড়বেন তাড়াতাড়ি চলে আসেন, তাহলে এখানে কোনো ফিস টিস দেওয়া লাগবে না, কোনো অনুমতিও লাগবে না, কোনো গুনাও হবে না, এটা জায়েজ।
এলান দেওয়া হয়, মৃত ব্যক্তির লাশ উপস্থিত করে যে এতটা সময় জানাজা হবে, আপনারা যারা জানাজা পড়বেন তাড়াতাড়ি চলে আসেন, তাহলে এখানে ফিস দেওয়া লাগবে না, কোনো অনুমতি লাগবে না, কোনো গুনাহ হবে না। এটা নামাজের এলান দেওয়া যায়, কিন্তু জানাজার এলান দেওয়া জায়েজ।
নামাজের এলান দেওয়া জায়েজ, কিন্তু জানাজার এলান দেওয়া জায়েজ না। আর যদি দিতে হয় তাহলে ফিস দিতে হবে, ফিস দিয়ে এলান দেওয়া জায়েজ।
আর যদি দিতে হয় তাহলে এলান দেওয়া যায়।
আরেকটি বিষয় হলো মসজিদ নিয়ে গর্ব করা যাবে না।
আরেকটি বিষয় হলো মসজিদ নিয়ে গর্ব করা যাবে না।
মসজিদ নির্মাণ করে অনেকে আছে আমাদের এলাকার মসজিদটা সবচেয়ে বেশি সুন্দর, এভাবে গর্ব করে আমাদের মসজিদের মধ্যে এতটা এসি আছে, এটা গর্ব।
মসজিদ নির্মাণ করে অনেকে আছে আমাদের এলাকার মসজিদটা সবচেয়ে বেশি সুন্দর, এভাবে গর্ব করে আমাদের মসজিদের মধ্যে এতটাই আছে, যদি গর্ব করার জন্য হয় তাহলে এটা জায়েজ, এটা গুনাহের কাজ, কিয়ামতের একটা আলামত।
যদি গর্ব করার জন্য হয় তাহলে এটা জায়েজ নাই, এটা গুনাহের কাজ, এটা কিয়ামতের একটা আলামত। আল্লাহ রসুল বলেছেন কিয়ামত ততক্ষণ পর্যন্ত সংগঠিত হবে না যতক্ষণ মানুষ তাদের মসজিদগুলি নিয়ে গর্ব করবে, গর্ব না করবে ততক্ষণ পর্যন্ত কিয়ামত সংগঠিত হবে না।
আল্লাহ রাসূল বলেছেন কিয়ামত ততক্ষণ পর্যন্ত সংঘটিত হবে না যতক্ষণ মানুষ তাদের মসজিদগুলি নিয়ে গর্ব গর্ব না করবে ততক্ষণ পর্যন্ত কিয়ামত সংঘটিত।